কিছু সো কল্ড আপু যারা আছে, মানে ফেস হচ্ছে ফ্যাকাশে সাদা কিন্তু মনের ভেতরে কালা, অ্যাটলিস্ট ওর থেকে অনেক বেটার আছে। You know আমরা কাকে বোঝাচ্ছি।
আখি আবারও লাইভে এসে তার লাইভের মাধ্যমে আমাদের তিশা আপাকে ধুয়ে দিল। কিছু মানুষ আছে যাদের মুখটা ফ্যাকাশে সাদা কিন্তু মনের ভিতরে কাদা, বুঝতে পেরেছেন কে কাকে ইঙ্গিত করে আখি এই কথাগুলো বলল? তাহলে চলুন ভিডিওর মাধ্যমে এখন বিস্তারিত জেনে নেওয়া যাক।
সেটা হচ্ছে 2-3 মাস আগে, মানে যখন হচ্ছে আমি আরশাপুর কাছে আসি না তখন থেকে। তো উনি আমাকে বললো যে 7,000 টাকা থেকে ল্যাশ শুরু। মানে আমি পুরো অবাক হয়ে গেছি, 7,000 টাকা গুলো আমি ল্যাশ করবো।
আমি 1000 টাকা থেকে দিয়েছি।
এইখান থেকে তো
রিজন হচ্ছে যারা স্টুডেন্ট আছে, কম বাজেটের মধ্যে করতে চায়, 1000 2000-এর মধ্যে একটু নিজেকে পরিপাটি রাখতে চায় তাদের।
হ্যাঁ, এখন মনে হচ্ছে যে আমি 7,000 টাকা 7 বার করতে পারবো। একবার কোথায় হচ্ছে 7,000 টাকা একবার, আর কোথায় হচ্ছে 7 বার। আর তারপরে সেই ল্যাশ কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। তোমরা কিন্তু আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে আমার চোখে কিন্তু ল্যাশ করা থাকে।
ল্যাশ হচ্ছে যদি ঠিকঠাক প্রপারলি কেয়ার করা হয় তাহলে হচ্ছে এক মাসের মতো থাকবে, আর যদি কেয়ার নাও করা হয় তাহলে 15 থেকে 20 দিন থাকে।
কেয়ার করতে পারে, হ্যাঁ একদম
So it's a huge time, okay.
একদম
আর হচ্ছে ল্যাশ এক্সটেনশন, নেল এক্সটেনশন যেহেতু আমাদের নতুন আসছে, নেল এক্সটেনশন হচ্ছে এক হাত 1500 টাকা, দুই হাত 2500 টাকা। কেউ যদি একটু গর্জিয়াস ডিজাইন করে তাহলে হচ্ছে এক্সট্রা 500 ফুল মাথা থেকে পা পর্যন্ত সব।
একসাথে। তাও আবার এই 2,000 টাকা এক মাসের জন্য স্কিন কেয়ার একদম ডান, এক মাসের জন্য একদম টেনশন ফ্রি থাকা যাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটার মধ্যে আর কিছু লাগবে না। এটা হচ্ছে তোমার বায়োহাইড্রা ফেশিয়াল পাবা, ফেসে ফেয়ার পলিশ পাবা।
হ্যাঁ, ফেয়ার পলিশটা কিন্তু তোমরা পাচ্ছ এখানে
লিটারালি অন্যান্য জায়গার মধ্যে ফেয়ার পলিশের জন্য যেন 700 থেকে 800 টাকা, আর আমার এখানে এটার মধ্যেই তোমরা প্যাকেজের মধ্যেই ফেয়ার পলিশ পেয়ে যাবে
700 থেকে 800 টাকা। হ্যাঁ, এটা ঠিক একসাথে পেয়ে যাচ্ছ। এলইডি মাস্ক থেরাপি পাচ্ছ, পেডিকিউর, মেনিকিউর, দুই হাত ফেয়ার পলিশ হাফ করে পাচ্ছ, মানে হচ্ছে এই পর্যন্ত।
এতটুকু এক্স্যাক্টলি,
তারপর হচ্ছে দুই পা ফেয়ার পলিশ এতটুকু, হ্যাঁ হাঁটু পর্যন্ত।
হাঁটু পর্যন্ত থাকে।
তাহলে হাঁটু পর্যন্ত অ্যাস্থেটিকের অনেক ভালো লাগে।
তোমার সার্ভিস নিয়ে কেমন লাগে এটা বল।
আমি তো একসাথে মানে অ্যাস্থেটিকের সার্ভিস গুলো পাই, প্লাস আমার যা যা প্রয়োজনীয় পেডিকিউর, মেনিকিউর, ফেশিয়াল সব একসাথে পাই। অন্য অন্য পার্লার গেলে আর কি দেখা যায় যে অ্যাস্থেটিকের সার্ভিস গুলো থাকে না, নেল এক্সটেনশন থাকে না, তারপর হচ্ছে ল্যাশ এক্সটেনশন থাকে না, তো এখানে সব পেয়ে যাচ্ছে
একটা থাকলে একটা থাকে না। আর আচ্ছা, আমার এখানে কিন্তু মাইক্রোব্লেডিং ন্যাচারাল ভাবে করা হয় না, জিনের মতো বানায় দেওয়া হয় না, ভূতের মতো বানায় দেওয়া হয়। তো নিশ্চিত ভাবে খুলে দাও
জাস্ট ন্যাচারাল ভাবে। তোমরা দেখো আমার আইব্রোটা, মানে বুঝতেছো যে নর্মাল এখন হচ্ছে এই জিনিসগুলো খুবই মানে প্রাইস বলতে গেলে, আর সচরাচর সব জায়গায় কিন্তু পাওয়া, সব জায়গায় বলতে কি পাওয়াই যায় না বলতে গেলে।
না। হেয়ার এক্সটেনশন আসলে আমাদের এখানে কিন্তু হিউম্যান হেয়ার পাবো, মানে আমাদের যে নর্মাল যে জানোই 1000 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
আর বোটক্স ট্রিটমেন্ট বা হেয়ার রিবর্নিং এর উপর আমাদের যে অফার গুলো চলছে, মাত্র 3000 টাকা থেকে স্টার্ট করে হেয়ার রিবর্নিং পেয়ে যাবা, এক্স্যাক্টলি মাত্র 4000 টাকা থেকে শুরু করে বোটক্স ট্রিটমেন্ট পেয়ে যাবা।
মাত্র 3,000 টাকা থেকে
সো যারা করা আছে, ওরে কি সুন্দর লাগতেছে ক্লাস।
গ্রো করা আছে, প্লাস নেলস করা আছে। আর আমার নেলসের কালারটা কেমন হয়েছে জানাও।
এই তুমি আসো,
আমি হচ্ছে মানে চুজ করছি, মানে আমার তো আমি তো আমার স্কিন টোন তো একটু ডার্ক, এই জন্য আমি এই কালারটা চুজ করছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই,
অনেক আপুরাই হচ্ছে ফর্সা, তাদের জন্য কিন্তু অন্য অন্য কালার আছে, মানে তুমি চুজ ভাবে তোমরা কালার চুজ করতে পারবা।
অ্যাটলিস্ট মানে কিছু সো কল্ড আপু যারা আছে, মানে ফেস হচ্ছে ফ্যাকাশে সাদা কিন্তু মনের ভেতরে কালার, অ্যাটলিস্ট ওর থেকে অনেক বেটার আছে। You know আমরা কাকে বোঝাচ্ছি।
এই যে দেখো,
এই দেখো, বলো কারটা সুন্দর হয়েছে।
এই যে বলো তো, এই যে আমারটা অনেক সুন্দর হয়েছে না?
এটা।
দেখো জাস্ট এই যে আমাদের দুইজনেরটা একটু দেখাই, এই যে এত সুন্দর হয়েছে, দুইটাই সুন্দর হয়েছে।